এই গরমে বাসায় আর থাকা যাচ্ছে না। সামনে সামনে এটা হচ্ছে এন্ট্রি ফি 100 টাকা এবং বাচ্চা কাচ্চাদের জন্য সব থেকে বেস্ট জায়গা মাত্র 300 টাকা, মানে পার পার্সন মাত্র 300 টাকায় পুরো রিসোর্টটাকে ভিজিট করলাম। এটা একটা। আসসালামু আলাইকুম everyone, this is Rayan from Enjoy Life. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো গাইস, ঢাকা শহরে বেশ কয়েকদিন ধরে প্রচন্ড পরিমাণে গরম, যেই গরমে বাসায় আর থাকা যাচ্ছে না। তাই চিন্তা করলাম একটু ঠান্ডা হওয়া দরকার। আর ঢাকা শহরে ঠান্ডা হওয়ার জন্য একটাই ওয়ে, সেটা হচ্ছে সুইমিং পুল। আর ঢাকা শহরে সুইমিং পুল ভিজিট করা মানে একটা রিসোর্টও ভিজিট করা। একটা রিসোর্ট ভিজিট না করলে অবশ্যই কোনো সুইমিং পুল আমরা পাবো না, এটাই স্বাভাবিক। তাই চিন্তা করলাম আজকে আপনাদেরকে নিয়ে একটা রিসোর্ট ভিজিট করব। তো গাইস চলেন এবার আমরা যে রিসোর্টটি ভিজিট করতে চাচ্ছিলাম সেখানে এখন চলে যাই। আর আজকে কোথায় যাচ্ছি এবং কত টাকা খরচ হচ্ছে সকল তথ্য দেখতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আজকে। তো চলুন যাওয়া যাক এবার রিসোর্টের উদ্দেশ্যে।
তো পরবর্তীতে উত্তরা দিয়াবাড়ি থেকে রওনা হলাম উত্তরা আবদুল্লাপুরের উদ্দেশ্যে। আর এখান থেকে আবদুল্লাপুরে যাওয়ার একটাই মাধ্যম রয়েছে, বিআরটিসি বাস অথবা লেগুনার মাধ্যমে যাওয়া। তবে আজকে যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে যেতে হলে অবশ্যই ঢাকা উত্তরা আবদুল্লাপুরেই আগে আসতে হবে।
এখন চলে আসলাম উত্তরা আবদুল্লাপুরে। আর আপনাদেরকে ভিডিওতে কিছুক্ষণ আগে দেখালাম আমরা এখন যে রিসোর্টে যাচ্ছি সেখানে যেতে হলে অবশ্যই আবদুল্লাপুর আগে আসতে হবে। ঢাকায় আপনি যেই প্রান্তে থাকেন না কেন অবশ্যই আবদুল্লাপুরে এসে দেন আপনার আমাদের সেই রিসোর্টে যেতে হবে। আর রিসোর্টের অ্যাড্রেস ধীরে ধীরে সবই এই ভিডিওতে আসছে। আর এখানে ভিডিও করার কারণ হচ্ছে যে এই জায়গাটা হচ্ছে আমাদের একটা আড্ডাখানা। একটু দেখা ক্যামেরা দিয়ে, আমাদের কলেজ লাইফ পুরাটাই এখানে কাটানো হয়েছে।
এরপর আবদুল্লাপুর এসে রিক্সা ভাড়া করে নিলাম মেঘবাড়ি রিসোর্টের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আবদুল্লাপুর এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে মেঘবাড়ি রিসোর্ট যাব, সরাসরি মেঘবাড়ি রিসোর্ট নিয়ে যাবে। সর্বোচ্চ 40 থেকে 50 টাকা ভাড়া হবে পার পার্সন।
ফাইনালি চলে আসলাম রিসোর্টে। এন্ট্রি কি এখান থেকে না? এটা হচ্ছে এন্ট্রি, এখান থেকে এন্ট্রি যে টাকা পয়সা হিসাব নিকাশ, এর আগে এখানে আসছি, বাট কোন রিসোর্টে আসছি নামটা একটু দেখাই দিচ্ছি তো। এটা হচ্ছে ম্যাকবেরি রিসোর্ট। আচ্ছা, কে লোক কোথায়? আচ্ছা, আমরা হচ্ছে দুইজন। এন্ট্রি ফি কত?
রেখে দিবেন দুইটা? হ্যাঁ। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে গিয়ে মেঘবাড়ি রিসোর্ট। আর এটা মেঘবাড়ি তো নাকি? হ্যাঁ, মেঘবাড়ি রিসোর্ট। মেঘবাড়ি রিসোর্ট দুইটা আছে, একটা হচ্ছে এখানে আর একটা হচ্ছে গাজীপুর। টাকাগুলো দেখাই। এটা হচ্ছে এন্ট্রি ফি, আর একটু সামনে সামনে, এটা হচ্ছে এন্ট্রি ফি 100 টাকা। মেঘবাড়ি রিসোর্ট 100 টাকা এন্ট্রি ফি। ওকে, আর ভিতরে এখন আমরা যেহেতু আসল যেই কাজটাতে আসছি সেটা হচ্ছে গিয়ে সুইমিং পুল। আর সুইমিং পুলের ফি হচ্ছে গিয়ে 200 টাকা পার পার্সন। তো আমার সাথে আমার বন্ধু আসছে মাহিম। আমি এখন আমার বন্ধুরে দেখাই নাই, সে আজকে আমার সহযোগী হিসাবে আসছে আমার আজকে ভিডিওতে। আর আমাদের মূলত যাওয়ার কথা ছিল উত্তরাতে আরেকটা রিসোর্টে, তো ওই রিসোর্টটা আমরা ক্যান্সেল করছি। তো আমার বন্ধু সাজেস্ট করলো যে মেঘবাড়িতে আসার জন্য। আর এই রিসোর্টের এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা, আর আপনি যদি সুইমিং পুলে নামতে চান পার ঘন্টা 200 টাকা। আপনি চাইলে আরেকটু বেশি থাকতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, তবে প্যারা ওরকম দিব না। আগের মতো এখন এই রিসোর্ট আছে কিনা আমি জানি না। আমাদের মোটামুটি অনেকবারই আসা হয়েছে, আমাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যে কয়জন আসছি সবাই এখানে আসছি। আমাদের আড্ডা খানাই এগুলা ছিল, আমাদের লাইফের ঘোরাফেরার জায়গাই ছিল এগুলা, এই গ্রিন ভিউ রিসোর্ট, পরে মেঘবাড়ি রিসোর্ট। তবে ইনশাল্লাহ গ্রিন ভিউ রিসোর্ট একদিন ঘুরে দেখাবো। এখন যেহেতু মেঘবাড়ি রিসোর্টটা একটু প্রকৃতির দিক দিয়ে একটু সুন্দর, প্রকৃতির দিক দিয়ে একটু সবথেকে সুন্দর, তো যেই কারণে মেঘবাড়িতে আগে আসলাম। তো সে ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চাদের জন্য সব থেকে বেস্ট জায়গা হচ্ছে মেঘবাড়ি রিসোর্ট। আর এখানে বেশ কিছু কটেজও আছে, আপনারা যারা এখানে এসে মানে স্টে করতে চান তাদের জন্য এই ফ্যামিলি মেম্বার বা বাচ্চা কাচ্চা নিয়ে যদি স্টে করতে চান তাহলে এখানে কটেজও আছে। কটেজের ইনফরমেশনগুলো আমাদের নেওয়া হয় নাই, তবে আমি চেষ্টা করব ভিডিও শেষের দিক দিয়ে যখন আমি বের হব তখন সেই জায়গার কিছু ইনফরমেশন নেওয়ার। আমরা একটু কটেজের ভিউগুলো নিয়ে থাকি, দেখেন কটেজগুলো কিরকম হয়ে থাকে। ভিডিও তো অনেকক্ষণ ধরে করলাম, উত্তরা থেকে দিয়াবাড়ি থেকে এই পর্যন্ত রিসোর্ট পর্যন্ত চলে আসছি, কিন্তু ক্যামেরার পিছনে আমার একটা ফ্রেন্ড আছে যার সাথে আমি এখনো পরিচয় করাই দিই নাই। আজকের ভিডিও সহযোগী হিসেবে আমার বন্ধু আছে মাহিম হোসাইন। ও হচ্ছে আমার ফ্রেন্ড মাহিম হোসাইন। আপনাদের হয়তো আমি গত কয়েকটা ভিডিওতে বলছি আমার বেস্ট ফ্রেন্ড রিফাত হোসাইন, ওর মাধ্যমে মূলত মাহিমের সাথে পরিচয়। তো এখন মূলত রিফাতের মতোই বন্ধুত্ব ওর সাথে তৈরি হয়ে গেছে আর কি। তো রিফাতকে অনেক মিস করি, মিস you দোস্ত। তো যেটা আমরা সবসময় আমরা প্রত্যেকটা ঘোরার সময় মিস করি। আজকে এই পর্যন্ত আমরা যেখানেই ঘুরি না কেন, আমরা যদি ঘুরতাম বা যেই জায়গায় যাইতাম সেখানে আমাদের বন্ধু রিফাত অবশ্যই থাকতো, যেখানে আজকে আমার বন্ধু নাই। খুব মিস করতেছি। রিফাতের সাথে আমাদের গত 2 দিন আগেও কথা হয়েছে। তো ইনশাল্লাহ বন্ধু আবার দেশে আসবে, দেশে ফিরবে, ঘুরবো। তো সবাই আসলে কর্মক্ষেত্রে সবাই ব্যস্ত হয়ে যায়, মাহিমও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি। তো আজকে মূলত ছুটির দিন ছিল আমার অফিসে, যে কারণে আজকে একটু ঘুরতে আসা আর কি। তো বন্ধুরে মূলত কল দিছি রাতের বেলা, তো বললো যে ওকে ঠিক আছে ফ্রি আছি চলে আয়। তো এটা হচ্ছে রিসোর্টের কটেজ ছাড়া যারা হোটেল রুম বা সিঙ্গেল রুম নিয়ে থাকতে চান তাহলে এটা বেস্ট। আমি খুব সম্ভবত আমাদের যে কটা রিসোর্ট ভিজিট করা, আমি মনে করি যে এখানে মানে এসব যে হোটেল টাইপের যে রুমগুলো নিয়ে যারা থাকে স্টে করে, এখানে হচ্ছে খরচগুলো একটু কম। আর যারা কটেজে মূলত কাপেলদের জন্য বেস্ট। কাপেলরা এখানেও থাকে, এখানে খরচটা একটু কম, হয়তো বা কটেজে একটু বেশি থাকে আর কি, যেগুলো সব অ্যাডজাস্ট থাকে। আর এখানে হচ্ছে গিয়ে খেলাধুলার জায়গা, যারা হচ্ছে ফ্যামিলি মেম্বার্স নিয়ে থাকবে, মানে যারা মূলত হোটেলে থাকবে তাদের জন্য, মানে থাকার জায়গা যারা থাকবে তাদের জন্য মূলত এই খেলার জায়গা। এরপর খুব সুন্দর প্রকৃতির জায়গা, সকালবেলা উঠে চা খাওয়া যাবে, এই খাওয়া যাবে, ওই খাওয়া যাবে, নাস্তা করা যাবে, সব করা যাবে। কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, আমরা ভিতরে ঘুরে দেখাতে পারবো না, যেহেতু আমরা হোটেলের কোনো কিছুই নেই বা কোনো কিছু ভাড়া নেই। জাস্ট এইটুকু ইনফরমেশন দিতে পারি যে আপনারা এই রিসোর্টে আসলে স্টে করতে পারবেন। অবশ্যই আসার আগে তাদের পেজ আছে অথবা তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে নেবেন, এই আর কি। আর যেই কারণে এই জায়গাটায় আসলাম, এখানে যেরকম প্রকৃতিগুলো পাবেন, এই যে কাঁঠাল, এখানে আরো অনেক ফল গাছ আছে অনেক, এখানে শুধু গাছ, গাছপালা অভাব নাই। আপনারা যদি গ্রিন ভিউ রিসোর্টে, মানে আমরা এর আগে যেটাতে কথা বলছি সেখানে অনেক ভালো ভালো জিনিস আছে, তবে এটার সাথে কম্পেয়ার করলে এটা বেস্ট, ঠিক আছে। আর গাছ ছাড়াও অনেক গাছ আছে এখানে, অন্যান্য ফল গাছ আছে, ওই যে ওইদিকেও কাঁঠাল গাছ আছে। তো এটা হচ্ছে ম্যাকবারি রিসোর্টের এতক্ষণ মোটামুটি যেই পার্টগুলা, মানে মেইন যে পার্ট, একটা ফ্যামিলি নিয়ে আসলে কোথায় থাকতে হয়, কোথায় কটেজগুলা, ওগুলা দেখাইছি যতটুকু দেখানোর। কি আমরা এখন সুইমিং পুলে যাবো, সুইমিং পুলের ভিউগুলো নিবো, সুইমিং পুলে কি কি আছে বা এখানে কি কি ফ্যাসিলিটিস বলতে কি আপনাদের এইরকম একটা লো বাজেটে যতটুকু ফ্যাসিলিটিস থাকার যথেষ্ট পরিমাণ আছে, মানে বাজেট অনুযায়ী। আর এই যে আরেকটা জিনিস একটু দেখা, এটা হচ্ছে গিয়ে একটু মানে একটু উপরের সাইডে, এটা সুন্দর আছে জায়গাটা, এটা উপরে যাবো। এটা হচ্ছে গিয়ে সুইমিং পুল থেকে গোসল করার পরে উপরে গিয়ে চা নাস্তা করবো, এটা হচ্ছে চা নাস্তা করার জন্য জায়গা। দেন খাওয়া দাওয়ার ব্যবস্থাটা এখানে হালকা নাস্তা পানি করবো। খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আমাদের আছেই ভাই, বাইরে অনেক খাবারের ব্যবস্থা, আমাদের এদিকে অনেক বন্ধু বান্ধব আছে, খাওয়ার অনেক জায়গা। এই হচ্ছে সুইমিং পুল। সকাল থেকে প্রচন্ড গরম, চেহারার অবস্থা, আবার আমার বন্ধুর চেহারার অবস্থা দেখলে হাসবেন সবাই। তো এই হচ্ছে সুইমিং পুল। মূলত এটার কারণে এই সকাল থেকে এত কষ্ট, এত কষ্ট করে এই পর্যন্ত আসছি, যে পরিমাণ গরম।
তো ফাইনালি আমরা যেটার উদ্দেশ্যে মূলত আসছি, তো সেটা অলরেডি আমরা ভিজিট করে ফেলেছি, আর সেটা হচ্ছে সুইমিং পুল। আর এখানে আইসা মনে পড়ে গেল যে আমার বন্ধু মাহিম পুলে নামার জন্য কোনো পোশাক আনে নাই। তো পরবর্তীতে এই রিসোর্টের ভিতরেই একটা শপ ছিল, সেই শপ থেকে আমরা একটা শর্ট প্যান্ট কিনি। এরপর আমরা ফাইনালি পুলে নামি আর কি। তো এই ছিল মেঘবাড়ি রিসোর্টের সুইমিং পুল। তো অতিরিক্ত মানুষ থাকার কারণে পরবর্তীতে আমরা উঠে যাই, আর আগের থেকে অনেকটাই ভিড় হয় এই রিসোর্টে এখন, যে কারণে তাড়াতাড়ি উঠে যাই। ওঠার সাথে সাথে সুইমিং পুলের সাথে আরেকটি ঝর্ণা থেকে যাই, এরপর সেখান থেকে একটু ফ্রেশ হয়ে নেই।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সুইমিং পুলে নামার পরে সুইমিংয়ে মোটামুটি বেশ সময় দেওয়া হয়েছে, 1 থেকে 1.5 ঘন্টা। আপনাদের আমি ভিডিও প্রথমে বলছিলাম যে আমরা যে এন্ট্রি ফিটা দেই, মানে সুইমিংয়ের জন্য যে ফিটা দেই সুইমিং পুলের জন্য 200 টাকা, ওটা হচ্ছে 1 ঘন্টার জন্য। আপনি চাইলে 2-2.5 ঘন্টা অনায়াসে কাটতে পারবেন। আমরা প্রায় 1.5 ঘন্টার উপরে ছিলাম। তো 1.5 ঘন্টার উপরে থাকার কারণে আমরা একদম ক্লান্ত হয়ে গেছি, যেই কারণে ভিডিও আর লং করতে পারতাছি না। আর ভিডিও লং কি করবো, ভিডিওতে আর দেখানোর মতো তেমন কিছুই নাই। এখন যে যার বাসায় যাব। তবে এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 3:30 বাজে, 4টা অলমোস্ট বাজে। তো একটা ফ্রেন্ডের বাসায় যাবো, খাওয়া দাওয়া করবোই আর কি। তো এই হচ্ছে রিসোর্টের ভিউ। আর আপনারা যারা কটেজে থাকতে চান বা এখানে যে হোটেলটা আছে, আপনারা যদি হোটেলে থাকতে চান তাহলে সেটা আপনারা তাদের পেজ আছে, কি যেন মেঘবাড়ি পেজ, তাদের পেজে অথবা তাদের পেজে তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। যেহেতু তাদের সাথে আমার কোনো কন্ট্রাকচুয়াল হয় নাই, সেই কারণে আমি তাদেরকে পার্সোনালি কিছু জিজ্ঞাসা করতে পারতাছি না। তো আমার কাছে যতটুকু ইনফরমেশন ছিল আমি দিচ্ছি। আর এটা হচ্ছে আমি 1.5 বছর পর আমার বন্ধু বান্ধব ছাড়ে আসলাম। আমরা 1.5 বছর আগে বন্ধু বান্ধব নিয়ে আমরা পুরো গ্রুপ নিয়ে আসছিলাম। তো 1.5 বছর পর আবার আসলাম, খুব ভালো লাগতেছে এই আর কি। মাত্র 300 টাকা, মানে পার পার্সন মাত্র 300 টাকায় পুরো রিসোর্টটাকে ভিজিট করলাম। এটা একটা অন্যরকম একটা ফিলিং। আমার মতামত অনুযায়ী আমি মনে করি যে এটা একটা বেস্ট রিসোর্ট 300 টাকায়। আর আমাদের যেহেতু সকাল থেকে প্ল্যানিং ছিল অন্য আরেকটা রিসোর্টে যাওয়ার, গ্রিন ভিউ রিসোর্ট, তো ওই জায়গায় যেহেতু আমাদের প্ল্যানিং ছিল ওই জায়গাটাও ইনশাল্লাহ একদিন দেখাবো ঘুরায়। তো ওইখানেও সেম আপনি 300 টাকায় পার পার্সন একজন অনায়াসে ঘুরতে পারবেন। আমি মনে করি যে ওই দুইটা রিসোর্ট, এটা এবং ওইটা মিলিয়ে দুইটা রিসোর্ট সবথেকে বেস্ট একটা রিসোর্ট। তবে নেক্সট ওই রিসোর্টটার ভিডিও নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আমি চেষ্টা করতেছি এখন থেকে আমার ভিডিওগুলো রেগুলার করার। আমি প্রায় 3 বছর ভিডিও ছাড়া আমি ছিলাম, শুধুমাত্র রিলস শর্টস ভিডিও দিয়ে কত চলবো। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও বানাবো। আর আমার সহযোগী হিসাবে থাকবে আমার বন্ধু মাহিম। সবসময় ইনশাল্লাহ আমার এই ভিডিও অথবা আমাদের এনজয় লাইফ পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাকে আর মাহিমকে ইনশাল্লাহ সবসময় রেগুলার দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।